এই গরমে হাতের কাছে একটু দই থাকলে খেতে অনেকটাই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা বাসায় খুব সহজে যেভাবে দই তৈরি করবেন তার একটি রেসিপি আপনাদের আজ দেখাবো। প্রথমে একটি হাঁড়িতে এক লিটার দুধ দিয়ে তা ফুটতে ফুটতে পাশের চুলায় দুই টেবিল চামচ চিনি নিয়ে ক্যারামেল করে তা দুধে দিয়ে দুধটা বেশ খানিকটা ফুটে আসার পর তাতে পরিমাণ মতো চিনি দিয়ে দিব এবং কিছুটা পাউডার দুধ দিয়ে দিব। দিয়ে আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। দুধ ঠান্ডা হতে হতে আমার স্টকে থাকা টক দই ছেঁকে কিছুটা মিষ্টি দইয়ের জন্য রেখে দিব, কিছুটা আবার টক দই বানানোর জন্য রেখে দিব। মিষ্টি দইয়ের জন্য টক দইটা ভালোভাবে ফেটিয়ে তা একটি মাটির হাঁড়িতে ঢেলে দিব এবং দুটি গ্লাসে ঢেলে দিব। কিছুটা টক দই আবার টক দই তৈরির জন্যই তুলে রেখেছিলাম। তারপর সেটা আবার ভালোভাবে দুধের সাথে মিশিয়ে টক দই তৈরি করার জন্য টক দইয়ের পাত্রে তুলে নিয়েছি। এরপর আমি কম্বলের নিচে প্রায় ছয় থেকে সাত ঘন্টার মতো দইগুলো রেখে দিয়েছিলাম, যাতে কম্বলের নিচে কোনো বাতাস চলে না যায়। সাত থেকে আট ঘন্টা পর দইগুলো বের করে দেখুন কতটা দইগুলো পারফেক্ট হয়েছে। আর এভাবেই তৈরি হয়ে গেল আজকের আমাদের টক দই এবং মিষ্টি দই। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার মিষ্টি দই এবং টক দই। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।